হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানবো এটা আইসিএমআর এর মানে খুব নিউ একটা আপডেট, দু হাজার তেইশেই এটা দিয়েছে আইসিএমআর, যে টু থাউজেন্ড কিলো ক্যালোরির একটা ডায়েটে মোটামুটি সমস্ত ফুড গ্রুপসগুলো কোনটা কত অ্যামাউন্টে থাকে বা থাকবে। এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি মানে খুবই রিসেন্ট একটা আপডেট কিন্তু। তো সেক্ষেত্রে আজ আমরা এটা নিয়ে একটু আলোচনা করব যে দু হাজার কিলো ক্যালোরির একটা ডায়েটে ফুড গ্রুপসগুলো কোনটা কত মাত্রায় থাকবে, একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। দু হাজার কিলো ক্যালোরির একটা ডায়েট যদি হয়ে থাকে বা কেউ ফলো করে থাকেন, এই ভিডিওটা তো পুরো একদম তাদের জন্য। সবার প্রথমে বলি, ফুড গ্রুপস আমরা জানি cereals, pulses, milk, milk product, green leafy vegetables এগুলো পড়ছে। এবার আমরা জানবো যে পার ডে কত গ্রাম করে আমাদেরকে নিতে হবে দু হাজার কিলো ক্যালোরির একটা ডায়েটে। তো শুরু করি। দু হাজার কিলো ক্যালোরির একটা ডায়েটে মোটামুটি সিরিয়াল থাকবে দুশো ষাট গ্রাম মতো পার ডে, আর পালসেস মোটামুটি থাকবে ওই পঁচাশি গ্রাম মতো। এনি পালসেস, পালসেস মানে সব ধরনের ডালকেই বোঝাচ্ছে, সবটা মিলিয়ে সেটা পঁচাশিটা, মুসুর মুগ যাই হোক। মিল্ক বা কার্ড সেক্ষেত্রে তিনশো এম এল মতো থাকবে। সবজি সেটা এমনি সবজি বা গ্রিন লিফি ভেজিটেবলস যাই বলুন, সবটা মিলিয়ে মোটামুটি ফোর হান্ড্রেড গ্রাম মতো পার ডে বলছি কিন্তু আমি। আর ফ্রুটস মোটামুটি ওই একশো গ্রাম, নাটস আর সিডস মোটামুটি তিরিশ গ্রাম, ফ্যাটস অয়েল হচ্ছে সাতাশ গ্রাম। তাহলে কি কি বললাম আমি? সিরিয়ালস বললাম দুশো ষাট গ্রাম, তারপরে বললাম পালসেস মোটামুটি পঁচাশি গ্রাম পার ডে, মিল্ক বা কার্ড তিনশো এমএল পার ডে, সবজি চারশো গ্রাম মতো, আর ফল একশো গ্রাম, নাট সিডস তিরিশ, আর হচ্ছে ফ্যাটস অয়েল মানে ফ্যাটস যেগুলো কুকিং অয়েল সেগুলো বা ঘি মাখন এগুলো সবটা মিলিয়ে সাতাশ গ্রাম মতো পার ডে। এবার প্রশ্ন হচ্ছে মিট ফিশ চিকেনের ক্ষেত্রে আমরা কি করব? পালস বা মিট ফিশ চিকেন আমরা জানি কি প্রোটিনের খুব ভালো সোর্স, পালসের পালসেসের ক্ষেত্রেও আমরা তাই জানি যে পালসেসও কিন্তু প্রোটিনের খুব ভালো সোর্স। সেক্ষেত্রে পালসেসের সাবস্টিটিউট হিসেবে কিন্তু এগ বা ফিশ বা চিকেন অবশ্যই আপনারা রাখতে পারেন। আর সেক্ষেত্রে ফল, সেটা হোল যে ফ্রুট সেটার কিন্তু কথাই আইসিএমআর বলেছে, not juice, whole fruit খাওয়ার কথা বলেছে, জুস ফর্মে নয়। এই মানে বিষয়টা মাথায় রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা এক্ষেত্রে বলি, এবার দু হাজার কিলো ক্যালোরির ডায়েটে এটা দু হাজার কিলো ক্যালোরির থেকে যদি বেশি কেউ নিয়ে থাকে, মানে ধরুন একুশশো বা কেউ ধরুন কম নিচ্ছে আঠেরোশো, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু সিরিয়ালস আর পালসেস বাদে বাকি সব কিছু আনঅল্টার থাকবে, মানে পরিবর্তন হবে না, যা অ্যামাউন্ট বললাম সেম থাকবে, শুধু সিরিয়াল আর পালসেসটা বদলাবে। যদি দু হাজারের থেকে বেশি ক্যালোরি কিলো ক্যালোরি ডায়েট কেউ ফলো করে, সেক্ষেত্রে সিরিয়ালস আর পালসেসটা কী হবে, একটু ইনক্রিজ করবে। আর যদি দু হাজার কিলো ক্যালোরির থেকে কম কেউ ডায়েট ফলো করে সেক্ষেত্রে কি হবে, সেটা সেই অনুযায়ী কিন্তু ডিক্রিজ হবে সিরিয়াল আর পালসেসের পরিমাণ। পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? বাড়লে বাড়বে, কমলে কমবে, ঠিক আছে? সেটা সেই হিসাবে বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে কিন্তু আপনাকে নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।